আটটা মেয়ে মানে সংসারটা ঝামেলা করে গেছে। তুলবেন রে।
সময় ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। সূর্য তখনও পুরোটা ওঠেনি, কিন্তু আমরা তখনই পৌঁছে গেছি ব্রাহ্মণবাড়িয়ার গর্ব মাছেররাজ্য খ্যাত পানিশ্বর বাজারে। এই বাজারটা কিন্তু সাধারণ কোনো হাট নয়, এটা হলো বাংলাদেশের মেঘনার তীরে সবচেয়ে বড় তাজা জীবিত মাছের আড়ত। কারণ এই গ্রামটি মেঘনার কোল ঘেঁষে অবস্থিত, তাই একে সবাই স্নেহভরে ডাকে মাছেররাজ্য পানিশ্বর বাজার। এখানে রাত শেষ হয় নদীর স্রোতের শব্দে, আর ভোর শুরু হয় জেলেদের হাঁক ডাকে। নৌকায় মাছ বাছাই, আড়তে দর কষাকষি, জীবনের গল্প যেন এক একটা ফ্রেমে ভেসে বেড়ায়। পুরো বাজারটাই মনে হয় একটা জীবন্ত সিনেমা। আর আজ আমরা আপনাদের সেই সিনেমাটাই দেখাতে এসেছি। ড্রোনের চোখে ধরা পানিশ্বর বাজারের আসল সকাল। চলুন দেখি ভোরের মেঘনা কিভাবে লেখে গল্প, মাছের রঙে, মানুষের ঘামে আর নদীর গন্ধে।
মাছ আছে।
আমরা বাজারে ঢুকতেই গেলাম মাছের আড়তে। সেখানে চলছে প্রাণবন্ত দর কষাকষি, ওজন মাপা আর ক্রেতা বিক্রেতার কোলাহল। মনে হলো প্রতিটি আওয়াজ, প্রতিটি হাঁক যেন জীবনের গান, যেখানে মিশে আছে পরিশ্রম, আশা আর টিকে থাকার গল্প। এরপর চোখে পড়ল অনেকে খুচরা বিক্রির জন্য মাছ সাজিয়ে রেখেছে রূপকথার মতো করে। তাজা রূপালী মাছের ঝিলিক আর বিক্রেতার হাসি দেখে বোঝা যায় এই বাজারে বিজনেস নেভার স্লিপ। ভোর হবার আগেই এখানে শুরু হয় বেচাকেনার উৎসব।
একশো আশি টাকা কেজি তুলবেন রে। আর ইয়ে নিবে, গুড়াটি নিবে পাঁচশো টাকা কেজি, পাঁচশো তুলবে। তুই লিয়ার নিষেধ আছে, ইচ্ছা মাছ আমার ধর নাই, তুললেও বুঝতে না। তিন কেজি।
গাইস।
আর ওইদিকে দুটি ছেলে দেখা গেল নৌকার মধ্যে, যেন তারা ব্রাহ্মণবাড়িয়ার ট্রেডিশনাল স্পিরিটের প্র্যাকটিস করছে। তারা পরস্পরকে মজার ছলে মারামারি করছে, যেন গ্রামের জীবনের হাসি খুশি মঞ্চে এক টুকরো কমেডি চলছে। গাইস, আমরা এখন যাচ্ছি একদম নদীতে, নৌকার মধ্যে নৌকার মধ্যে মাছ বাছাই করা হচ্ছে। আমরা যদি এখন নদীর দিকে যাই গাইস, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নৌকাতে মাছ রয়েছে, প্রত্যেকটা নৌকা দিয়ে মাছ আনছে। আমরা নৌকার মাঝির সাথে কথা বলবো, আমরা মাছ দেখব। এই যে এখানে কত সুন্দর সুন্দর মেঘনা নদীর উপহার গুলশা মাছ রয়েছে। আপনারা এই যে পুঁটি মাছ রয়েছে, কত সুন্দর সুন্দর গুলশা মাছ রয়েছে এখানে, মাছেররাজ্য। আপনারা কোথা থেকে আসছেন?
লোপার দিকে।
লোফারা থেকে। এরপরে আমরা যদি এই নৌকা এই নৌকা দেখি গাইস, এই নৌকা মাশাল্লাহ মাশাল্লাহ নৌকার মধ্যে আসেন, প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আমরা নৌকার ডরা বড়া দেখতে পাচ্ছি মাছ দেখি গাইস। এই যে দেখতেছেন মেঘনার উপহার, এই হলো মেঘনার উপহার গাইস। এই যে নদীর নৌকা বড়া ডরা বড়া মাছ রয়েছে এখানে, নদীর বারো জাত মাছ রয়েছে, বিভিন্ন প্রকার মাছ রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। বড় একটা বড় একটা শীতল বাইর করতেছে, এদিকে গুঁড়ো গুঁড়ো, এই যে এমনি ধর, ফাতেরে ধর। এই ছিল বড় এক মেঘনার শীতল। আমরা যদি অন্যদিকে দেখি, এখানে প্রচুর পরিমাণে মাছের নৌকা রয়েছে, প্রচুর পরিমাণে মাছ আসছে আলহামদুলিল্লাহ। এখন মাছের সিজন মেঘনার।
এখানে অনেক ধরনের মাছ আছে দেখতে পাচ্ছেন, অনেক বড় মাছ কড়ি, এখানে অনেক ছোট ছোট মাছ আছে, অনেক বড় ধরনের মাছও আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
নৌকার ভিতরে জেলেরা তখন ব্যস্ত মাছ বাঁচায়, কেউ জাল গুছাচ্ছে। পুরো দৃশ্যটাই মনে হচ্ছিল একটা লিভিং পেন্টিং, যেখানে প্রতিটি রঙই বাস্তব আর প্রতিটি মুহূর্তই গল্পে ভরা।
এখানে অনেক ধরনের মাছ আছে, যেমন শিং,
আরো একটা আছে বাস
গুলায়া, বামের মতো আরো ধরনের মাছ আছে এখানে।
কুড়ি নাই, কুড়ি দেওয়া লাগে।
আমরা এখন ড্রোনের মাধ্যমে আমরা এখন ড্রোনের মাধ্যমে বাজারটা শুট করব, আপনারা সব দেখতে পারবেন ইনশাল্লাহ, ভালো ভালো ভিউজ আসবে। আর যখন আমাদের ড্রোনটা উঠলো আকাশে, দেখা গেল ঘাট জুড়ে মানুষে মানুষে কোলাহল, মেঘনার বুকে সারি সারি নৌকা, রোদে ঝলমল করছে বাজারের প্রাণ চাঞ্চল্য। দূর থেকে মনে হলো এটা শুধু একটা বাজার নয়, এটা যেন এক লিভার সিম্ফনি, যেখানে প্রতিটি ঢেউ গেয়ে যায় Brahmanbaria is not just a place, it's a feeling. এখন যারা এখানে আসতে চান তাদের জন্য একটু তথ্য। এই বাজারটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার পানিশ্বর গ্রামে। আশুগঞ্জ উপজেলার বগির, হরিয়ালা বা দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকে সহজেই এখানে পৌঁছানো যায়, অথবা চাইলে সরাসরি আশুগঞ্জ থেকে নৌকাযোগেও আসতে পারেন। আপনারা এখন যে খালটি দেখছেন তার দুই পার জুড়েই বিস্তৃত এই ঐতিহ্যবাহী পানিশ্বর বাজার, যা শুধু একটি হাট নয়, বরং নদীর বুকের উপর দাঁড়ানো এক সংস্কৃতি, পরিশ্রম আর জীবনের প্রতিচ্ছবি। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদের প্রতি রইল হার্টফেল্ট thanks and লাভ। যদি ভালো লেগে থাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এই সকালটা, তাহলে একটা লাইক দিও, কমেন্টসে জানাও কেমন লাগলো, আর শেয়ার করো যেন সবাই জানতে পারে আমাদের গ্রামের মানুষ, নদী আর মাছের এই অদেখা গল্পটা। তোমাদের একটা ছোট্ট শেয়ার হতে পারে এই জেলেদের পরিশ্রমের গল্পটা ছড়িয়ে দেওয়ার সবচেয়ে বড় কারণ। আর যারা এখনো ফলো করো নাই, করে ফেলো এখনই, কারণ সামনে আরও আসছে অনেক রিয়েল ভিলেজ স্টোরিজ যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। আর যারা ইতিমধ্যেই ফলো করেছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা। ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, কারণ আমরা দেখাবো সেই বাংলাদেশ যেটা এখনো নদীর ঘ্রাণে বেঁচে আছে। ইউটিউবে ভিডিওটি হাই রেজুলেশন বা স্মার্ট টিভিতে দেখতে পারেন আরো সুন্দরভাবে, তাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি কাকা ভালো, আপনি তো ভালো?
হ্যাঁ অনেক ভালো। আপনি কোথায় থেকে আইছেন?
ও আমি রুন্দা সরকার পাইছি।
হুম, তাহলে আজকে কেমন মাছ ধরলেন?
ও মাছ আজকে ধরলাম মনে করেন হাজার দুই হাজার টাকা বেচতাম।
কিলো কত দূর হইব মাছের?
মাছের কিলো আধা কেজি এক কেজি। বল বল মাছ, বল কার্পু
আচ্ছা,
এগুলা মাছ। আর এগুলা মনে করেন সাত আটটা জি মনে করো তারা বেড়ে গেছে গে নাম চালাম।
হুম,
আটটা মেয়ে মানে।
আচ্ছা তাই নাকি?
আর টাইমে মানে সংসারটা ঝামেলা করে গেছে, এখন কি করবো কই না, যে পুত্রে পড়ছে তেল তেল নিয়ে পড়ছে, ওই কেতা বালিশ নিয়ে পড়ছে।
আহ, হুম। হ্যাঁ, আচ্ছা, তাহলে কত বছর ধরে মাছ ধরতেছেন?
ও আমরা মনে হয় বিশ বিশ বাইশ বছর ধরে ধরতাছি আর।
ও তাই, অনেক বছর তো হয়ে গেল।
হম বিশ বাইশ।
হুম।
শেষে শুধু একটা কথাই বলবো, নদীর জলে ভেসে আসে জীবনের গল্প, আর সেই গল্পের নামই পানিশ্বরবাজার। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।